আবৃত্তি করছি কবি আসাদ বিন হাফিজের আবার আসবে বালাকোট কবিতাটি। আবার আসবে বালাকোট, ব্রেলভিরা জাগবেই, আবার ছুটবে ঘোড়া পথে প্রান্তরে, আবার উড়বে ধুলো, চমকাবে শমশির। মায়েরা প্রার্থনায় তুলবে দুহাত, বধূরা সেজদায় আনত হবে, আবার বাঁধবে লড়াই, মুজাহিদ লড়বেই, আবার প্রভাত হবে, খুন ঝরবে, ফুল ফুটবে, নিশান উড়বে, জেহাদ জেহাদ রবে, মুখরিত হবে দশ দিক। পথে পথে দুশ্মন ব্যারিকেড দেবে, গুপ্তঘাতকের দল ওত পেতে ছুড়বে গোপন বাণ, গ্রেনেড ছুড়বে, বাড়ি পুড়বে, পাড়া ঘুরবে। আমরা শুধু বেকুবের মতো ঢেলে যাব খুন? না না, তা হবে না। এবার আমরাই হব দুরন্ত ঈগল, দুরন্ত অশ্ব হব, চৌকস যোদ্ধা হব। আমাদের রণকৌশল ও অবিশ্বাস্য ক্ষিপ্রতায় স্তম্ভিত হবে আজদাহা দুশ্মন। অস্ত্রের আঘাতে দেব অস্ত্রের প্রত্যাঘাত, যুদ্ধের বদলে দেব মেধার চমক, ঠোঁটের জবাব দেব ঠোঁট দিয়ে, আর কলমের জবাব দেব সিদ্ধ কলমে। আবার আসবে বালাকোট, আসবে জেহাদ, গ্রেনেড ফুটবে, বুলেট ছুটবে, আবার উড়বে ধুলো, বাঁধবে লড়াই, আবার খুন ঝরবে, ফুল ফুটবে, আবার প্রভাত হবে, নিশান উড়বে, জেহাদ জেহাদ রবে, মুখরিত হবে দশ দিক।